হ্যালো বন্ধুরা, জিভ-A-জল চ্যানেলে তোমাদেরকে welcome. তো চলে এসেছি আরেকটা দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। আমি রঞ্জিতা। চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই কি কি আছে মেনুতে। যথারীতি আমার সাথে আছে আমার বরের প্লেট, কিন্তু ও আগে কিছুটা ভিডিও করে নিক, তারপর চলে আসবে খেতে। তো ফার্স্টে বলে দিই কি আছে। আজকে কিন্তু আছে বাসমতি, এটা বাসমতি চালের সাদা ভাত। দেখো দূর থেকে যদি বুঝতে পারো চালের সাইজ গুলো দেখেছো কত লম্বা লম্বা। তার সাথে আছে আলু, কুমড়ো, পেঁপে দিয়ে একটা সিদ্ধ মাখা। তার সাথে দেখে নাও, এখন তো ইলিশ উৎসব চলছে, ইলিশ মাছের মাথা দিয়ে ঘন মুগের ডাল। তার সাথে আছে চিকেন একদম কষা, আজকে ঝোল না, মাখা মাখা গ্রেভি আছে, লেবু লঙ্কা, আর আছে বলো তো গেস করতে পারো এটা কি? এটা হচ্ছে ইলিশ মাছের ভাপা। তো চলো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। কেন বলো তো, আজকে মেনুটাই এত জোরদার টেস্টি টেস্টি যে আজকে আমি না মানে ওয়েট করতে পারছি না খাওয়ার জন্য। তো দেরি না করে খাওয়াটা স্টার্ট করে দিই, চলে আসো। তো চলো বন্ধুরা, এবার ঝটপট খাওয়া শুরু করি। আগে আলু মাখা আর ডাল নাকি?
হ্যাঁ অবশ্যই, আলু মাখার ডাল।
আমি তো তোমাদেরকে বলেছি বারবারই মুগের ডালের সাথে আমার কিছু লাগে না, তাও আবার আজকে ইলিশ মাছের মাথা দিয়ে, কিন্তু আমার বরের লাগে, সেই জন্য আলু মাখা করেছি। তো করেছি যখন আমিও তো খাবো।
Thank you.
আমি একটু আলু মাখা দিয়ে শুধু খেয়ে দেখি।
লঙ্কা, ইলিশের পাতা।
বাঙালিদের এই আলু মাখা, ডাল মাখা, মানে সিদ্ধ জাতীয় খাবারের একটা ব্যাপারই আলাদা।
দারুণ দারুণ। ইলিশ মাছের মাথা আর ডাল, মুগ ডাল, টেস্টি হবে।
ভালো হয়েছে। আমি একটু ডাল নিয়ে নিলাম, ডালটা সরিয়ে দিই, একটু নেবে নাকি? চলো আমিও টেস্ট করি ডালটা।
লেবু,
সত্যি
লেবু দিয়ে মিশিয়ে নিলাম। টেস্টটা আরো বেশি এনহ্যান্স করলো আর কি টেস্টটা। এবার একটু মাখি,
আমাকেও দাও লেবু।
মেখে নিয়ে একটু আলু মাখা। দারুণ, আলাদা লেভেল।
আলাদা লেভেল। আমাকে একটুখানি দাও, আমিও খেয়ে দেখি লেবু। একটা সময় ছিল ও লঙ্কা খেতে পারতো না, মানে কাউকে লঙ্কা খেতে দেখলে ভয় পেত, কাঁচা লঙ্কা খাচ্ছে কামড়ে। আর এখন দেখো কেমন লঙ্কা খাওয়া শিখে গেছে আমার সাথে থেকে। সত্যি মুগের ডাল আর লেবু, এরা দুজন ভাই ভাই।
আলু পেঁয়াজ ভাই ভাই, মুগের ডাল লেবু। আরো বাসমতি রাইসটার জন্য আরো
টেস্টটা আরো ভালো লাগছে, কারণ রাইসের একটা আলাদা গন্ধ। তো চলো এটা দিয়ে খাওয়া শেষ করে আসছি পরের আইটেমে। তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, একটু স্লোতে চলছে ও, আমি মাংস দিয়ে খাওয়া শুরু করে দিই।
এত টেস্টি, আস্তে আস্তে।
আর আমার এত টেস্ট হয়েছে যে আমি দেরি করতে পারছি না, ফটাফট খাবো।
এই করে।
আর সত্যি কথা বলছি, ইলিশ এই সরি চিকেন আমার খুব ফেভারিট, কিন্তু যে ইলিশ ভাপা তো ওই জন্য আরোই আমি দেরিটা করতে পারছি না।
তোমার হয়ে গেল। স্বর্গ।
Thank you.
স্বর্গ স্বর্গ।
চিকেনটাও দারুণ হয়েছে। তো খেতে খেতে একটা কথা বলি, এর আগের যে লং ভিডিওটা করেছিলাম তাতে অনেক ভালোবাসা পেয়েছি, লাইক কমেন্ট পেয়েছি। তো একজন দাদা কমেন্ট করেছেন, দুটো আইটেম আমাদেরকে বলেছে খাওয়ার জন্য। একটা হচ্ছে নর্মাল ভাত নানা রকম সিদ্ধ ভর্তা দিয়ে, আর একটা হচ্ছে ফেনা ভাত, আর দুটোতেই থাকবে হচ্ছে গাওয়া ঘি খাঁটি। তো দাদা ভাই thank you আমাদের ভিডিওটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের ভিডিওকে সাপোর্ট করার জন্য এবং আপনার যে ভালো লেগেছে সেটা জানানোর জন্য। তো অবশ্যই আমরা ওই দুটো আইটেম নিয়ে দুটোই আনবো, আপনি অর বলেছেন কিন্তু আমরা দুটো আইটেমই একদিন একদিন করে আনবো, একটু সময় দিন, অবশ্যই নিয়ে আসবো। আর আপনি বলেছেন আমার একার ভিডিও, তো অবশ্যই আমার একার ভিডিও আসবে, কিন্তু যেহেতু আমাদের মানে কন্টেন্টের মোটোই হচ্ছে কখনো আমি একা, কখনো হাজবেন্ডকে নিয়ে, কখনো আমার ছোট্ট ছেলেকে নিয়ে আমরা খাওয়ার ভিডিও বানাই। তো আমার একার ভিডিওতে তো অবশ্যই আপনার ভালোবাসা চাই চাই, কিন্তু সবাইকে নিয়ে যে ভিডিওগুলো আছে সেগুলোতেও কিন্তু আপনার এবং সব্বার ভালোবাসা চাই। তো এই ভিডিওটা তো আশা করব ভালো লাগলে আপনি কমেন্ট করবেন, লাইক করবেন এবং এই ছোট্ট বোনের ভিডিওটা ভালো লাগলে একটু সাপোর্ট করে শেয়ার করে দেবেন। তো চলো আবার খাওয়ায় ফিরে আসি।
আর কিন্তু আরো অনেকেই কমেন্ট করেছেন,
আরো অনেকেই কমেন্ট করেছে।
তাদেরকেও ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
এইভাবে তোমরা সবাই আমাদের পাশে থেকো, যাতে আমরা আস্তে আস্তে একটু একটু করে এগোতে পারি।
নামগুলো আমি মনে নেই সত্যি কথা,
আমি ভিডিওতে শেয়ার করে দিতে পারবে নামগুলো?
পরবর্তী সময় বলে বলে নামগুলো। আপনারা পাশে থাকুন, আরো তো ভিডিও আসবে।
আচ্ছা, ভিডিওতে আমরা হ্যাঁ, পরের ভিডিওতে অবশ্যই আমি সবার নাম বলে দেবো।
চিকেন আমার ফেভারিট। দারুণ।
সত্যি বলতে বাঙালিদের মেন হচ্ছে খাওয়া। আমাদের তো অবশ্যই স্বামী স্ত্রী খাওয়ার জন্যই তো খাটি নাকি, তো খাওয়াটা তো কষ্ট করে করবো না, খাওয়াতে কষ্ট নেই।
এবার একটু মেগা বাইট নেবো, লেবু দিলাম, একটু আলু দিই, আলু, একটু চিকেন, হ্যাঁ একটু লঙ্কা, লঙ্কাটা কামড়িয়ে নেবো। এই হ্যাঁ মেগা বাইট।
কেমন?
দারুণ, কম্বিনেশনটাই আলাদা। লেবু আমার মতে লেবু যে কোনো খাবারের খাদ্যগুণ স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়।
একদম বাড়িয়ে দেয়, আর সাথে লঙ্কার যে সেন্ট
সেই জন্য আমি যাই হোক লেবু আমার খাবার থাকবে।
ম্যান্ডেটরি। যদিও লেবু আর লঙ্কা খাওয়াটা মেনলি তুমি আমার থেকেই শিখেছো বিয়ের পর। বিয়ের প্রথম প্রথম তো যখন লঙ্কা খেত, আমি খেতাম আর কি, কেমন ভয় পেতে তুমি লঙ্কা?
লঙ্কা আমাদের বাড়িতে একটু কমই হতো, ঝাল আমরা কমই খাই।
এই লঙ্কাগুলোতে কিন্তু সেরকম ঝাল নেই। এটাকে কি লঙ্কা বলে?
এটা বেলডাঙ্গার লঙ্কা, জানি না অরিজিনাল না, এখন বলতে বেলডাঙ্গা।
কিন্তু শুনেছি বেলডাঙ্গার লঙ্কা নিয়ে খুব ঝাল হয়। জানি না, এই লঙ্কাগুলো বাজারে বেশ কয়েক মাস ধরেই দেখি বিক্রি হয়। সেন্টটা খুব সুন্দর, কিন্তু খুব একটা ঝাল না। তো চলো আজকে ইলিশ ভাপা নিয়ে এটা আস্তে আস্তে খেয়ে শেষ করি।
হ্যাঁ একদম।
তো চলো এবার আমরা শুরু করব ইলিশ ভাপা। আহ, মোহ মোহ গন্ধে ভরে গেছে পুরো।
না।
ইলিশের তো একটা গন্ধ আছে, তার সাথে সর্ষে ঝাঁঝ। এবার খাবো ইলিশ ভাপা, গন্ধে পুরো ভরে গেছে। তুমি গ্রেভি নাও।
আমিও নিয়ে নিচ্ছি ইলিশ ভাপা।
তো চলো বন্ধুরা, এইটা খাওয়ার সময় বেশি কথা বলা যাবে না, আগে একটুখানি উপভোগ করতে হবে ব্যাপারটাকে। হ্যাঁ, পিসটা দেখো, এই যে পিসটা
আমি খেয়ে নিচ্ছি একটুখানি, আমি আর থাকতে পারবো না।
খুলে খেয়ে নিচ্ছে।
রিলসে দেখেছেন আপনার পিসটা,
যারা যারা আমাদের রিলস ফলো করো তারা নিশ্চয়ই দেখেছো।
এই বড় ইলিশ।
ও দারুণ হয়েছে, দারুণ
আমার তো মানে পুরো আমাদের এইখানটা গন্ধ
গন্ধে ভরে গেছে। নুন লাগবে?
না,
আর তার সাথে সর্ষের ঝাঁঝ।
লঙ্কা অভূতপূর্ব স্বাদ। সর্ষে, তারপরে হচ্ছে পোস্ত, টক দই, সমস্ত মিশে আলাদা একটা মানে আলাদা একটা স্বাদ এসে গেছে।
কাজু বাদাম,
কাজু বাদাম, মাছটা দেখো পুরো সাদা।
মাছটার কি সুন্দর গন্ধ, দারুণ দারুণ। তো খুব দারুণ ইলিশ মাছ চিনতে পারে ও আর আমার মা।
Thank you.
মানে যদি ছোট ইলিশও কেনে সেটারও গন্ধ থাকবে, ওটা আবার আমার বাবা পারে না, কিন্তু বাবাকে সেটা বলা যাবে না, তাহলেই বাবা খচে যায়। তো চলো বন্ধুরা, এটাকে একটু উপভোগ করতে করতে খাওয়া যাক আর ভিডিওটা এখানে শেষ করা যাক। আসবো পরের ভিডিওতে, ততক্ষণের জন্য এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটাকে ফলো করো আর ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমাদের ভালোবাসার জন্যই এগাচ্ছি, আশা করি তোমাদের ভালোবাসা নিয়ে আরো এগাতে পারবো। পরবর্তী ভিডিওতে যারা যারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করেছো তাদের নামগুলো অবশ্যই বলবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।